মোহরাপুরে আদিবাসী কৃষকদের জন্য দুদিন ব্যাপী কৃষি প্রশিক্ষণ শিবির। বীজ শোধন থেকে সবজি চাষ, চাষিদের হাতে সার্টিফিকেট ও বীজ বিতরণ। আজ এবং গতকাল দুদিন ধরে মুরারই ১ নম্বর ব্লকের মোহরাপুর অঞ্চলের লাকার গ্রাম মৌজায় আদিবাসী কৃষকদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ কৃষি প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হল মুরারই ১ নম্বর ব্লকের কৃষি দপ্তরের উদ্যোগে। আধুনিক কৃষি প্রযুক্তি, বীজ শোধনের সঠিক পদ্ধতি এবং বিভিন্ন সবজির উন্নত চাষ পদ্ধতি শেখানোর উদ্দেশ্যেই এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। প্রশিক্ষণের শুরুতেই বিশেষজ্ঞরা কৃষকদের বোঝান জমিতে রোপণের আগে বীজ শোধন কতটা জরুরি এবং এটি কিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পাশাপাশি আধুনিক পদ্ধতিতে বিভিন্ন সবজির চাষ, মাটির যত্ন, সঠিক সার প্রয়োগ, পোকামাকড় দমন পদ্ধতি সবটাই বিস্তারিতভাবে তুলে ধরা হয়। দুদিনের এই কর্মশালায় অংশগ্রহণকারী প্রতিটি কৃষকের হাতে বিভিন্ন সবজির বীজ, উন্নত ঘাসের বীজ এবং প্রশিক্ষণে অংশগ্রহণের একটি করে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। কৃষকদের উৎসাহ বাড়াতে এবং তাদের আরও দক্ষ করে তুলতে কৃষি দপ্তরের এই উদ্যোগকে প্রশংসা করেন স্থানীয়রা। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন এডিও মধুরিমা দে এবং টেকনিক্যাল ম্যানেজার শুভ্র গোস্বামী। তাদের তত্ত্বাবধানেই পুরো ট্রেনিং সম্পন্ন হয় এবং কৃষকরা ভবিষ্যৎ চাষাবাদে এই শেখানো পদ্ধতিগুলি কাজে লাগাতে পারবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। গ্রাম মৌজার আদিবাসী কৃষকদের জন্য এই দুদিন ব্যাপী কর্মশালা গ্রামীণ কৃষিকে আরও শক্তিশালী ও আত্মনির্ভর করার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ, এমনটাই মনে করছেন সকলে।
কি প্রোগ্রাম ছিল এবং কি করলেন?
আজকে আমাদের এগ্রিকালচার এবং অ্যালাইড ডিপার্টমেন্ট সব মিলিয়ে আমাদের একটা ট্রেনিং করা হয়েছিল লাকড়গ্রাম মৌজাতে, মহড়াপুর জিপিতে। মেনলি আদিবাসী ভাইদের নিয়ে ট্রেনিং করা হয়েছিল। তো আদিবাসীরা ছিলেন ছেলে মহিলা সবাই মিলে ছিল। ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেম, তো এক জায়গায় ক্রপ মানে গাছের সঙ্গে কীভাবে প্রাণী পালন এবং মৎস্য চাষ করা যায় সেই নিয়ে আমাদের ট্রেনিং ছিল। দুদিনের ট্রেনিং আজকে 9 তারিখ এবং কাল 10, দুদিন ধরে হবে। 50 জন চাষিদের নিয়ে আমরা করেছিলাম। কিছু ইনপুট বিলি করেছি আমরা বোরন এবং কিছু নিম তেল আমরা বিলি করেছি এবং বিএলও সাহেব ছিলেন, উনি হচ্ছে বিলি করেছেন, উনি হচ্ছে ঘাসের বীজ, বারসিম বিলি করেছেন। এই প্রোগ্রাম ছিল আমাদের।
আপনার নাম?
আমার নাম Shubhra Goswami, block technology manager, Murarai 1 নম্বর ব্লক। নমস্কার।
দীপু মিয়ার রিপোর্ট, Janakantha TV news.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।